বাইবেলে পৃথিবী ধ্বংসের সাল ও তারিখ জানলে অবাক হবেন। আর মাত্র কয়েকটা বছর আছে হাতে, এরপরই ধ্বংস হয়ে যাবে পৃথিবী। খ্রিস্ট ধর্মের এক গবেষক দাবি করেছেন, বাইবেল ঘেঁটে তিনি সাল তারিখটা জেনে গিয়েছেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি স্টার জানিয়েছে, থিওডর শোয়েবাট নামের এক গবেষক এ দাবি করেছেন। শোয়েবাট দাবি করেছেন, জেরুজালেম দখল করে নিবে খ্রিস্ট ধর্মের শত্রুরা, আর ওই দিনের পর সাড়ে তিন বছরের মাথায় ধ্বংস হয়ে যাবে পৃথিবী। তবে শোয়েবাট পরিষ্কার করে বলেননি খ্রিস্ট ধর্মের শত্রু কারা যারা শহরটি দখলে নিয়ে নেবে। তবে তিনি মধ্যপ্রাচ্যে চলতে থাকা অস্থিরতার দিকে ইঙ্গিত করেছেন। এদিকে মিশেল পার্কার নামে এক অন্য খ্রিস্ট ধর্ম গবেষক জানিয়েছেন সুনির্দিষ্ট তারিখ, যে তারিখে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। তিনি দাবি করেছেন, আগামী বছর অর্থাৎ দুই হাজার সতেরো সালের তেইশে সেপ্টেম্বর ঈশ্বরের ক্রোধ ঘোষিত হবে। বাইবেল ঘেঁটে তিনি এ তারিখ বের করেছেন বলে দাবি করেছেন। ওই তারিখের সাড়ে তিন বছর হয় দুই হাজার একুশ সালের তেইশে মার্চ। এই দিনই পৃথিবী ধ্বংস হয়ে যাবে বলে দাবি করেন ওই লোকটি। খ্রিস্ট বিরোধীরা জেরুজালেম দখলের পর থেকে ক্ষণগণনা শুরু। এরপর বারোশো নব্বই দিনের ভেতর যীশু খ্রিস্ট ফিরবেন। বারোশো নব্বই দিন মানে হচ্ছে সাড়ে তিন বছর। তবে মার্কিন গবেষক জন অ্যানকারবার্গ ওই ধারণাকে উড়িয়ে দিয়েছেন। তিনি বলেন, বাইবেল সব দিক থেকে অনেক পরিষ্কার, কিন্তু যীশু খ্রিস্ট কখন ফিরবেন তা কেউ বলতে পারেন না। তিনি আরও জানান, যিশুর প্রত্যাবর্তন নিয়ে নির্দিষ্ট কোনো তারিখের প্রমাণ কেউ দিতে পারবে না। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এএসডি ওয়েবসে।